Hi friends, welcome to my channel. আজকে তোমাদের সাথে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না, আর আমার ডেলি রুটিনও শেয়ার করব না, কিন্তু করব। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা একটা হতে চলেছে, তো সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো তোমরা বুঝতেই পারছো আমি আমরা সব মহিলাদের নিয়ে একটা ঘরের মধ্যে রয়েছি, তো তোমাদের সেটা আজকে বলে দিই। তো আজকে একটা সেমিনারের পর্ব তোমাদের সাথে শেয়ার করব। তো সেখানে অনেক মহিলাদের একত্রিত করে আমরা একটা খেলাও করাবো, কুইজ কম্পিটিশনও হবে, সেটা নিয়ে আজকের ভিডিও।
ভেতরে গিয়ে বসো। এমনি এমনি একটা প্রতিযোগিতা হবে, কুইজ কম্পিটিশন।
তো যাদের যেসব গেস্ট আসার দরকার ছিল তারা ঠিক রাস্তাটা, যেহেতু আমার এলাকাটা নতুন এলাকা তাদের কাছে, সেই জন্য তারা চিনে আসতে পারছিল না বলে আমি তাদেরকে বাইরে দেখো গিয়ে তাদের আসার অপেক্ষা করছি।
বসো গিয়ে ভেতরে। চলে আসো। লিপস্টিক দেবা? আসো
তো তারা এক এক করে আমার গেস্টরা সব দেখো এই ক্লাব তোমাদের বলে দিই, আমার পাড়াতেই এই ক্লাবটাতেই অনুষ্ঠানটা করা হয়েছে।
আসো, লিপস্টিক দিচ্ছি, আমার ব্যাগে থাকে।
যেহেতু আমার লোকালিটির মধ্যে সেমিনারটা রেখেছি, তো সেই জন্য আমার গ্রামের মহিলারা যাতে এটাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য আমি আমাদের পরিচিত এই ক্লাবে অনুষ্ঠানটা রেখেছি। তো ইনি হচ্ছেন সেই সেমিনারের ম্যামরা। তো এই তিনজন ম্যাম এসেছিলেন। তো এনার হেড, এনাদের যে হেড, উনিও আসতে একটু দেরি করছে বলে বক্তব্যটা উনি রাখছেন। তো ইনি সেই হেড ম্যাম, যিনি দেখুন দেখো বক্তৃতার মাধ্যমে আমাদেরকে দেখো এতটাই উৎসাহিত করেছে, ওনার কথা বলার ভঙ্গিতে আমরা সবাই মানে মুগ্ধ হয়ে গেছিলাম যে জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে সবার প্রথম আগে কষ্ট করতে হয়, এটাই আমাদেরকে উনি শিখিয়েছেন যে কষ্ট না করলে জীবনে কোনো দিনও প্রতিষ্ঠিত হওয়া যায় না। তো ওনার ওনার সাথে মানে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জ্ঞান অর্জন করেছি, নিজেদেরকে ইন্সপায়ার করেছে উনি, যে সব কিছুতে ভয় পেতে নেই, এগিয়ে যেতে হয়। তো ওনার ওই কথাবার্তার মধ্যে সত্যি সত্যি খুবই ভালো লেগেছে। তারপর দেখো যে এই দিদিরা, যেহেতু কনসেপ্টটা ছিল যে কুইজ কম্পিটিশান হবে আর একটা গেম হবে, তো দেখো গেম খেলার মাধ্যমে প্রতিযোগিতাটা আমরা উৎসাহ করেছি। তো এই যে সব দিদিরা দেখো গোল হয়ে বসেছে। তো কিছুই না, সামান্য একটা খেলার মধ্যে আমরা চেষ্টা করেছি মহিলাদের, এই দিদিদেরকে আনন্দিত দেওয়ার, উৎসাহিত করা। তো দেখো এই কাপের মধ্যে ছোলা আর মটর মিশিয়ে দেওয়া হয়েছে। তিরিশ সেকেন্ডের মধ্যে এই দুটো কাপেতে আলাদা আলাদা করে বেছে রাখতে হবে। তো সব তিরিশ সেকেন্ডের মধ্যে সবাই খুব ভালো খেলেছে। ইনি হয়েছে সেকেন্ড, আর ফার্স্ট হয়েছে আমাদের বৌদি, উনি হচ্ছে সর্বগুণ সম্পূর্ণ, উনি যেখানে যায় প্রাইজ নিয়ে আসে। তো যাকগে, ছোট্টখাট্ট বেশি সময় কারোর কাছ থেকে নিই নিইনি, কিন্তু এই এক দেড় ঘন্টার মধ্যে সময়ের মধ্যে আমরা সবাই মিলেমিশে এই প্রোগ্রামটাকে করেছি। তো এই দিদি এই দিদিও দেখো মানে যেহেতু এই দিদি এই দিদিও বলছিল, তো এই দিদিও দেখো তার যে প্রোডাক্টটা আছে সেটা নিয়েও বক্তব্য রাখলেন। তো তোমরা প্রোডাক্টটা দেখে বুঝতে পারছো এটা আমাদের মহিলাদের মানে মেন জিনিস, যেটা আমাদের প্রত্যেকটা মহিলাদেরই খুবই প্রয়োজনীয়। সেই জন্য এইটার মানে মা কীভাবে এটা তৈরি হয়েছে, ম্যানুফ্যাকচারিংটা উনি বলে দিলেন। উনি এই ম্যানুফ্যাকচারিংটা উনি নিজেই করেন, পুরো মানে ওনার বাড়িতেই হয়। তো আমাকে এর ভার দিয়েছে সবাইকে ডিস্ট্রিবিউট করা। তো এই প্রোডাক্টটা এতটাই ভালো, যে সমস্ত মহিলারা আমার থেকে এই প্রোডাক্টটা নেয় তারা নিজেরা আমার ভিডিওটা দেখলে নিজেরাই স্যাটিসফাই হবে যে এই প্রোডাক্টটা এতই ভালো। তো যাকে তো সবাইকে একটা করে এই গিফট দেওয়া হয়েছে, এটা সবাই বুঝতেই পারছো এটা হচ্ছে প্যাড। তো এই প্যাডটা সবাইকে গিফট হিসেবে দেওয়া হলো। তো সেমিনারটা মোটামুটি শেষের মুখে, তো সবাইকে গিফটের মাধ্যমে সবাই সবার সাথে একটা সেলফি তোলা হলো। তো আমরা মেয়েরা যদি মনে করি যে পিছিয়ে থাকবো না, তাহলে কিন্তু আমাদেরকে কেউ পিছিয়ে রাখতে পারবে না। আমাদের আমরা সাধারণত হাউস ওয়াইফ নিজেদেরকে বলি, কিন্তু আমরা সত্যি সত্যি হাউস ওয়াইফটাই একটা বড় আমাদের কাছে পাওনা, যে আমাদের কোনো কিন্তু ছুটি ছাড়াই কিন্তু আমরা সংসারে সব কাজ করি, বা আমাদের ছাড়া সংসার অচল। তো একটা নারী সব পারে করতে, সেটাই আমাদের হচ্ছে মেন কথা। তো এই দিদি সত্যি সত্যি এই দিদিও খুব ভালো। এই দিদি তার নিজস্ব প্রোডাক্টের এত সুন্দর বিশ্লেষণ করে যে ডেমনস্ট্রেশনটা দেখালেন, তো প্রত্যেকটা মহিলারাও সেটা বুঝবে জিনিসটা। আর এখন যে হারে আমাদের মেয়ে মহিলাদের গাইনো প্রবলেম মানে বেড়ে গেছে, তো সুতরাং আমি সবাইকে বলবো যে সবাই যেন এই প্যাডটা ব্যবহার করতে পারে। তো যাকে এই সেমিনারটা মোটামুটি আমাদের সবার সাহায্যতে শেষ হয়ে গেল। তো লাস্টে আমরা সবাই মিলে সবাই সবাইকে গিফট দিলাম। গিফট দেওয়ার মাধ্যমে, খেলার মাধ্যমে, সবাইয়ের সাথে সেলফির মাধ্যমে সব দিদিদের সাথে আমরা সময়টা কাটালাম। তো যেহেতু কোনো একটা সময় এসে দিদিরা অনেক মানে দূরে যাবে, সেই জন্য দিদিদেরকে আবার ছেড়ে দিতে হবে। তো দিদি বক্তৃতা মানে বক্তব্য কিছু রাখলেন যে কিভাবে এটা জিনিসটা তৈরি, তোমাদেরকে বললাম কিভাবে ব্যবহার করতে হবে, তো উনি সেইভাবেই ডেমনস্ট্রেশনটা দেখালেন। তো আর আমাকে ভাত দিয়ে দিলেন এই প্যাডটা ডিস্ট্রিবিউট করুন। তো দেখো সবাই দেখো এই নিয়ে একটা সেলফিও তুলেছে। তো সবার সাথে সময় কাটিয়ে দেখো রীতিমতো বাড়িতে চলে এসেছি। আর এতটাই গরম, তো চা মুড়ি নিয়ে বসে পড়লাম ফ্রেশ হয়ে। তো দেখো ফ্রেশ হয়ে আমি বসে পড়েছি। তো তো এতটাই খিদে পেয়ে গেছিলো যে বাড়িতে এসে আজকে যেহেতু আর কিছু করার ইচ্ছা হলো না, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়ি এসে গা ধুয়ে ফ্রেশ হয়ে আমি চা আর মুড়ি খেয়ে নিলাম। আর দেখো আমাকে এই গিফটটা দিয়েছে, এই একটা পাউডার দিয়েছে আর একটা দিয়েছে সাবান। এই সাবানটা পুরোপুরি হানি আর হানি আর গোলাপের মিশ্রণে তৈরি। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালোই লেগেছে, তাও আমাকে কমেন্টে জানাবে তোমাদের।